আমরা এখন যাচ্ছি ব্রিজ পয়েন্ট। দেখেন, আবারও একে একে দেখতে দেখতে অনেক দিন চলে গেল। ব্রিজের রাস্তার মধ্যে দেখেন অনেক কালার করে ফেলেছে। মানে এখন কিছুদিন হয়তো 2, 4, 5 মাসের মধ্যে আপনার ব্রিজ চালু হবে, এই কারণে এই রাস্তার মধ্যে কালার করেছে। আর বিশেষ করে কিছুক্ষণের মধ্যে আমরা ব্রিজ পয়েন্টে পৌঁছে যাবো, আপনাদের দেখাচ্ছি, দেখেন। এখান থেকে শুরু করে দেখেন প্রায় 1 কিলোমিটার এরা লম্বা লম্বা বস্তা ফেলাইছে, যাতে নদী ভাঙতে না পারে। এই জন্যেই 1 কিলোমিটার পুরো দেখেন এই যে লম্বা বস্তাগুলো দেখা যাচ্ছে, এখান থেকে প্রায় 1 কিলো, 1 কিলো নিচে না, ওই যে একদম মাথা পর্যন্ত। আর এই যাবত যতগুলা বস্তা ফালাইছে, এই বস্তার কারণে এখানে আবার ব্লক ফেলানো হবে। ব্লক ফেলার কারণে আর হয়তো ভাঙতে পারবে না। আর এটা হচ্ছে পুরোটাই তিস্তা ব্রিজ। দেখেন কত সুন্দর বিকেলের দৃশ্য, পুরা ব্রিজটা আপনাদের দেখাচ্ছি কত সুন্দর। দেখেন, চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করবেন, একটু শেয়ার দিবেন, একটা লাইক দিবেন, একটা কমেন্ট করবেন। সবাইকে আবারও সালাম জানিয়ে শেষ করছি। আসসালামু আলাইকুম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন, এই কামনাই করি।